ভাতা, গোবরা, বেরং, ডাহুক এবং ভেরসা। তো এই পাঁচটা পঞ্চগড় থেকে উৎপত্তি। আরও একটা টাঙ্গন, যে দুটো নদীর কথা বললাম, টাঙ্গনও পঞ্চগড় থেকে উৎপত্তি। ঠাকুরগাঁ থেকে অনেক কটা নদী, একটা হলো নোনা, একটা হলো তাররা, কুলিক, কাহলাই একটা আছে, আর একটা মরা টাঙ্গন। তারপরে আরও নদী আছে, সেটা হলো গড়গড়িয়া একটা নদী আছে, একটা নদী তীরনই একটা নদী আছে, এটা আমন দামন একটা নদী আছে। এই তিনটা নদী, নাগর যে নদীটা, সেই নদীটা বাংলাদেশের সীমান্ত এবং ভারতের সীমান্ত দিয়ে দীর্ঘ পথ বয়ে গেছে। এই বয়ে যাওয়ার সময় এই তিনটা নদী, যে তিনটা নদীর কথা আমি বললাম, এই তিনটা নদী এসে ওই সেই সীমান্তে মিলেছে। তারপরে আবার দিনাজপুরেও এসে বিরল উপজেলা কিংবা দিনাজপুর আরও যে উপজেলা, সীমান্তবর্তী উপজেলা, সেখান থেকেও তিনটা নদী বেরিয়েছে। একটা নদীর নাম বিজনি। টাঙ্গন এবং আত্রাই এই দুটো বড় নদী, এটা বাংলাদেশে উৎপত্তি হয়ে আবার ভারতের মধ্যে গেল, আবার ভারতের মধ্যে ঘুরে ফিরে আবার বাংলাদেশে আসলো। তাহলে 16টা নদী আমরা পাচ্ছি, তার মধ্যে প্রধান আমরা পাচ্ছি টাঙ্গন এবং আত্রাই। এটার বেশিরভাগ অংশ আত্রাইয়ের আমাদের বাংলাদেশের মধ্যে যে ঢুকেছে, শুরু হয়েছে দিনাজপুরের একেবারে উত্তরের যে থানা খানসামা।